হাই হাই রে, যে মেয়ের গায়ে হলুদ উঠেছে সে অন্য ছেলের সঙ্গে মাঠ থেকে পালিয়ে যাচ্ছে। তোরা কে কোথায় আছিস? ধর ধর।
থামলে কেন? চলো।
খালা খন্দ লাফিয়ে যাচ্ছে, ঘোড়া যেমন ছোটে।
ধরতে পারলে মুড়ো ঝাঁটা খুঁচে দেবে পিঠে,
খালা খন্দ লাফিয়ে যাচ্ছে, ঘোড়া যেমন ছোটে।
ধরতে পারলে মুড়ো ঝাঁটা খুঁচে দেবে পিঠে। ও মনে রাখে রাখবো তুলে, মনে রাখে রাখবো তুলে, ভুলবো না ওই ভাতার খাকি, পুঁতবো গত খুঁড়ে। ছাইরো না ছাইরো না হাত, পড়বো না পড়বো না গো ধরা, পালিয়ে যাব মোরা, পালিয়ে যাব মোরা, পালিয়ে যাব মোরা। দাদা আজ সন্ধ্যাবেলা আমাদের দুজনের বিয়ে, তার সত্ত্বে আমরা পালাচ্ছি কেন? আজ দুপুরবেলা ঠাকুরদা মারা গিয়ে আর ছুঁচো হয়ে গেছে।
এই বুড়োটার কি আজকের দিনেই মরতে হলো?
ইয়া দিদিমা কাল লাগেনি, বলে আমার নান্নির গায়ে হলুদ উঠে গেছে, বিয়ে রান্না বাড়া শুরু হয়ে গেছে, তাছাড়া আমার নান্নির নগ্নবস্থা হবে, বলে আমি অন্য ছেলের সঙ্গে বিয়ে দেবো। দাদা মাল নিয়ে আর বাধা ভেঙে ছুট মেরেছি, কার সঙ্গে দিবি দিয়ে?
দেখো, মরা ছুচো হোক আর হওয়া ছুচো হোক, আমি কিন্তু তোমাকেই বিয়ে করব।
তাহলে চলো শ্মশানে।
আরে কোথায়? আরে শ্মশানে কেন?
একদিকে তোমাকে বিয়ে করব আর অন্যদিকে দাদুর মুখাগ্নি করব।
হ্যাঁ তাহলে চলো।
চলো।
এই মুখ পোড়ার মুখ পোড়ার জন্য ও চটকে আমার পাটা গেল।
ওই আমার ভাতার খাগি এলো,
তুই যতই গাল দিস আমার নান্নির আমি ওই ছেলের সঙ্গে বিয়ে দেবো।
বলছি যে ছেলেটার সঙ্গে বিয়ে দেবে তার ফোন নাম্বারটা একটু দেবে?
হ্যাঁ, কেন ফোনটা মানে কি করবি?
ধরম দাদা করবো।
এই ধরম দাদা করবে কেন?
ও আমার ধরম দাদা হলে তুমি আমার বৌদি হবে, তোমার সঙ্গে বৌদি বাজি করবো।
হ্যাঁ এই ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
এই একটুখানি মেয়ে ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছে। কেন ওর মধ্যে তুমি কি টেস্ট পেয়েছ?
দিচ্ছি পুরে,
কি দিচ্ছি রে ভাই?
মনে মন পুরে দিচ্ছি।
এই তুই জানিস না আমি কিরকম রাগী।
তুমি কি জানো তোমার নান্নি আর আমি প্রায় দিন তোমাদের ছাগল ঘরে থাকি।
কালো ভূতা
কালো নয়, বেলাক ভূত।
মানে?
তাছাড়া আমার গায়ের কালার তোমার মাথায় আছে, আর তোমার গায়ের কালার দাদা কি বলবো এত ফর্সা, তোমার গায়ের কালার আমার পায়ের তলায় আছে।
হ্যাঁ তো, হ্যাঁ। এই তা তোর যদি এত জ্ঞান, তোর বাবা কার মাতি রে, তোর যদি এত জ্ঞান ওই গাছের গোড়ায় ধরে আরে বেঁধে রেখেছিল কেন দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কার্তিক ঠাকুর দিচ্ছি বলে।
ও কার্তিক ঠাকুর দিচ্ছি বলে?
হ্যাঁ, রাত 12টা কার্তিক ঠাকুর দিয়েছি, আর তার বউ হেভি দেখতে অন্য ছেলের সঙ্গে পালিয়েছে, বলে কার্তিকে দিয়েছিস আর কার্তিকের মা নিয়েছিস বলে আর বট গাছে গায়ে বেঁধে রেখেছে।
হ্যাঁ। আমি বলি শোন ভাই, রাগারাগি করিস না, তোর দাদুটা মারা গেছে, গিয়ে মুখাগ্নি কর আর সন্ধেবেলা আয়, দুজনার বিয়ের কথা আলোচনা করছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না।
আমি যাবো না বলছি তো, আমি যাবো না বলছি তো, আমি যাবো না বলছি তো, আমি যাবো না।
এই বাড়ি ধরে দেবো, বাড়ি চল।
ও সাথী রে, तेरे भी ना भीगे जीना, तेरे भी ना भीगे जीना।
আকাশ, যদি বা বিয়ে করতে হয় তোমাকেই করব, না হলে মরবো।
আশা আশা আচ্ছা, ওই আমার পাগলি বলে গেল, বিয়ে যদি করতে হয় আমাকে করবি, আর না হলে মরবে। सपनों में गलियों में फूलों से गलियों में, सपनों में गलियों में फूलों से गलियों में, तेरे भी ना भी ना होना, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना, ओ साथी रे, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना।
চাঁদনি রাত, চোখেতে নেশা, বিরহে মনে তোমারই আশা। বলো না কোথায় আছো, দাও দেখা দাও, বলো না কোথায় আছো, দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। মেয়েদের জীবনটাই এমন, ভালোবাসবে একজনকে আর বিয়ে করতে হবে আর একজনকে। কিন্তু যার জন্য আমার এই জীবনে কাল রাত্রি নেমে এসছে, সেই কাল নেমিটা কোথায়?
हम हैं तुम हैं मुलाकात करेंगी, हम हैं तुम हैं খাটের ওপর ঠেঙ্গি খই দই ঠেলেঙ্গি।
কে রে লাল খেকি? আতু আহ আহ আতু।
এ মা, আমি কুত্তা, আমি তো নতুন বর ভুট্টা।
ও সরি।
इस प्यार से मेरे तड़पना देखो, प्यार हो जाएगा, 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 प्यार हो जाएगा। प्यार से मेरी तड़पना देखो, प्यार हो जाएगा।
প্যার হো যায়েগা, প্যার হো যায়েগা। দাদা বিয়ের শেষে ঠাকুর মশাইকে প্রণাম করে 500 টাকা দিলাম। খুশি বলে কি চাই? আমি বলি টাকাটা ফেরত চাই। ঘন্টা নিয়ে আর মুখে মেরেছে।
এই যে তুমি কি বাসর রাত থেকে এভাবে শেষ করতে চাও? এখানে আসো বলছি, আসো, এখানে আসো বলছি, আসো, এখানে আসো বলছি, আসো।
ওই নাগিনী রেডি, নাগরাজ যাচ্ছে, এবার শুধু খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
এই যে আজ তোমাদের জীবনে প্রথম বাসর রাত, দুজনে 3 দিন 3 রাত ঘুমাবো।
3 দিন 3 রাত ঘুমালে বউ ভাতটা কাদের নে হবে? আল তাবলি কোথাকার।
যা, এই যে আমি কালোটা কি হয়েছে, আমার এই লাল শাড়ি পরে কেমন লাগছে?
দারুণ লাগছে, যেন কালো কয়লার গায়ে আগুন জ্বলছে।
কি
বলছি বিয়ের সাজে আমায় কেমন লাগছে?
দেখি, পুরো মুরগি চোর। কি হলো?
বাসর ঘর করব না, আমি মুরগি চোর।
কেন? এই রে রেগে গেছে আমার বুলবুলি,
আমার তুলতুলি,
আমার উতুপতি।
আমার কালো ভূতি।
কি হয়েছে? আমি কালোবতী? দাঁড়াও, ওনারা ব্যবস্থা করছি। এই যে তোমায় নিয়ে না আমি একটা স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন!
তুমি আর আমি সাইকেল নিয়ে ঘুরতে যাচ্ছি, যেতে যেতে দুজনে ধাবাস করে পড়ে গেছি। আমি ধুলোর ওপর পড়েছি আর তুমি পায়খানার ওপর পড়েছো।
এই স্বপ্ন আমিও দেখেছি।
তারপরে কি হলো?
দুজনে গা ধুইব কোথায় জল নেই, আমি তোমার গায়ে ধুলো জিভ দিয়ে চাটটিছি,
না,
আর তুমি আমার গায়ের পায়খানা জিভ দিয়ে চাট্টো।
আমি জল খাবো।
কেন জল খাবি কেন?
এই লোকটা আমার একদম ভালোবাসবে না।
হ্যাঁ ভালোবাসবো,
এই যে তাহলে বলো, তোমার প্রিয় বন্ধু আর আমি একসাথে পুকুরে ডুবে যাচ্ছি, তুমি আগে কাকে বাঁচাবে?
কারের বাঁচাবো না, চুপ করে দেখবো।
কি সর্বনাশ, বাঁচাবে না কেন?
তার আগে বলো, আমার প্রিয় বন্ধু আর তুমি একসঙ্গে পুকুরে কেন?
এই লোকটা আমার একদম ভালোবাসবে না।
হ্যাঁ ভালোবাসবো।
এই যে তুমি আমার বাবাকে কি বলে ডাকবে?
কেন শ্বশুর মশাই?
না
তাহলে বাবা?
না, এ তো সবাই বলে, তুমি আলাদা কিছু বলো।
আলাদা কিছু, তোমার মায়ের ভাতার।
কি বললে?
তুমি তো বললে আলাদা কিছু বলো।
আচ্ছা ঠিক আছে, এই যে আমার একটা আশা পূরণ করবে?
অবশ্যই।
আমি না 5 সন্তানের মা হতে চাই,
তথাস্তু
কিন্তু বাচ্চার বাবা আলাদা আলাদা চাই।
তথাস্তু। না চিংড়ি কোথাকার,
এই যে আমি তো মজা করছিলাম,
একই করে গ্যাস সিলিন্ডার ছেড়েছ,
এই যে নিশারে বেরিয়ে গেছি আমি বুঝতে পারিনি।
পুরো গ্যাস্ট্রিক মাল, পেদে নাকে চুল পুড়িয়ে দিয়েছে।
এই যে বলছি আর হবে না, তুমি একটা গল্প বলো না, দুজনে গল্প শুনতে শুনতে ঘুমাবো।
গল্প শুনবে?
হ্যাঁ।
একটা দেশে একটা রাজা একটা রানী, তারা দুই ভাই বোনই।
কি হয়েছে? রাজা রানী ভাই বোনি? এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও। এই কিছু মা দিদি ভাতারজি।
যতই দি ততই চায়, পোষায় আর না। সারা রাত কি চুম খাবো?
এই যে তুমি কি বলছো?
বলছি একেবারে মোরা ভালো না তিলে তিলে মোরা ভালো?
কেন একেবারেই মরা ভালো?
তবে ওই ঠ্যাংটাও তুলে দাও, একেবারে মরি।
এই লোকটার মনে একদম রসকস নেই। এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও। ইনকলাব জিন্দাবাদ।
আর ছেড়ো না গুমসো পাত। মৃত্যু খা খেয়ে আর শুধু ভুস ভাস করে ঝাড়তে।
এই লোকটা মনে আমার সারা জীবন জ্বালাবে। এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও।
সজনী গো হেরে গেলাম, ছুঁচু কলে হেসে গেলাম।
ওই আমার আকাশ চলে এসেছে, আকাশ আকাশ।
ও সর্বনাশ, বাসর করতে বউ পালাচ্ছে। দিদিমা, ও দিদিমা, দিদিমা।
চোখ তুলে দেখো না কে এসেছে, গলায় দড়ি করে বর চলে এসেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, গলায় দড়ি করে বর চলে এসেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
হ্যাঁ রে, কে রে? এই তুই তা মরতে পারিস না।
আমি মরবো, আমি মরবো।
কে মরবে? এই তুই মরবি।
হ্যাঁ, কেমন করে মরতে হয় জানি না, মরে দেখিয়ে দাও।
এই বুড়ি, ও আমার জীবন, ওকে ছাড়া আমি বাঁচবো না।
এই ওটা যদি তোর জীবন হলো তাহলে ওর জীবনটা কি হবে? হ্যাঁ
কেন ওনার সাথে পালিয়ে যাব আর এর বুকে শাঁখা সিঁদুর ভাঙবো?
শালা যেন রূপ সজ্জা হচ্ছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিধবা হবি ভক্তি ভরে।
এই যে তোমাকে আমি চাই না।
আটি বাটি কলম কাটি, মেয়ে দিদিমার বুকি মাটি।
এই মুখ পোড়া, আমার বুকে মাটি হবে কেন? আমার বুকে মাটি হবে কেন?
তুই কিসের জন্য ওর সঙ্গে আমার বিয়ে দিলি? বিশ্বাসঘাতিনী কণ্ঠশালিনী মর্যাস্য বাবা প্রসঙ্গ পদাগিনী।
এ না জামাই, তুই কি ঠাকুর মশার মতো মন্তব্য দিচ্ছিস?
না, সাধু বাসায় গাল দিচ্ছি।
যত নষ্টের গোড়াই ফোটা হয় না। এই তুই যাবি না মারে খাবি?
না দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো না।
এ তুই কে?
আমি বর।
তা আমি কে? কলবর? এই শালা,
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো না।
আরে প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, বেয়াদবি করলে তোর দিব থানা।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো
এ তুই ওকে ছাড়া বাঁচবি না।
না।
আর ও আমার টাবাস টাবাস চুম খাচ্ছে।
এই হ্যাঁ রে,
এই না গো, হে ভগবান, ওর যদি আমি না চুম খাই ওর যেন মৃত্যু হয়,
হ্যাঁ
আর চুম যদি খেয়েও ফেলি আমি যেন বিধবা হই।
হ্যাঁ হ্যাঁ, চুম খেলে আমার মৃত্যু, না খেলেও আমার মৃত্যু। ও ভ্রষ্টাচারী,
না জামাই তুই শান্ত হ।
বাসরিতে বর বউ হয়ে যাবে বিভোর।
আগে থেকে বুক আছে করি না আফসোস।
ও কাল না, কাল লাগনির সঙ্গে জুটি মারবে।
হ্যাঁ, তা তুই কি করবি?
আমি নাগরাজ হয়ে কামড়াবো।
বাবা,
ফো ফো ফো।
না জামাই তুই কি পাগলা হয়ে গেছিস?
হ্যাঁ, আমার মাথা ছিটাইছে।
ভালোবেসে দিয়েছি তোমাকে মন,
সংঘর্ষ করে যাব হয় হোক মরণ। দিদিমা, আশাকে যদি না আমি পাই, এই লড়াই আমি চালিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ।
বাসরিতে বর বউ হয়ে যাবে বিভোর।
আগে থেকে বুক আছে করি না আফসোস,
ভালোবেসে দিয়েছি তোমাকে মন।
সংঘর্ষ করে যাব হয় হোক মরণ।
আরে প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, বেয়াদবি করলে তোর দেব থানা।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো।
এ ভাই বলছি ওকে এখন নিয়ে গিয়ে বিয়ে করব না ছুচু কেটে গেলে বিয়ে করব?
তোর ঝেটা আগা ভাই মারবো না গোড়া ভাই মারবো?
এই শালা, ও
এই শালা, আজকে সবাই দেখবি ভাতার হাতে স্বামীর মৃত্যু,
ভাঙবো হাতের চাকা মুজিব যে সিঁদুর।
আর ঘন্টায় ঘন্টায় স্বামী পাল্টায় কার্তিক মাসের কুকুর।
এই যে তুমি অনেক পূর্ণ করেছো বলে আমার মতো মেয়েকে তুমি বিয়ে করতে পেরেছো।
পূর্ণ না ছাই, ছোটবেলা ভাদ্র মাসের খেঁকা খেঁকি ঢিল মেরেছি, সেই শালারা মনে হয় অভিশাপ দিয়েছে, সেই অভিশাপের ফল।
ভাঙবো হাতের চাকা মুজিব যে সিঁদুর।
ঘন্টায় ঘন্টায় স্বামী পাল্টায় কার্তিক মাসের কুকুর।
প্রেম চাই বলিদানে শুভ লিখে যায়, প্রেম চাই বলিদানে শুভ লিখে যায়, বিধির বিধানে কি বা খণ্ডায়।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো। দিদিমা আমি কি চেয়েছিলাম যে আমার ঠাকুরদা মারা যাক? না দিদিমা না, আমি চাইনি দিদিমা না, আমি চেয়েছিলাম যে মরা ছুচুর কারণে আমার বিয়েটা বন্ধ হয়ে যাক। আমি চাইনি দিদিমা, আমি চাইনি। তাই আমার সত্যি ভালোবাসা তোমার মিথ্যা অভিনয়ের কাছে আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা, আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা, আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা।
না, যাস না। আকাশ যেও না, আকাশ যেও না, আকাশ যেও না। দিদিমা, আমি কি পারবো, আমি কি পারবো ওই শুভকে ঠকাতে?
আশা, আশা,
আর না পারবো, আর না পারবো ওই আকাশের কাছে ফিরে যেতে।
আশা,
তাই তাই আমার বিষময় জীবনটা, আমার এই বিষময় জীবনটা বেশি খেয়ে
এই আশা,
বিসর্জনে দিলাম।
না, এই আশা বোধনের আগে বিসর্জন হয়ে গেলে আমাদের এই বিয়ে, এই বাসর, আর বাসর তো তোমার মৃতদেহ সারা জীবনটা আমায় খুঁড়ে খুঁড়ে খাবে।
ওরে এর জন্য দায়ী আমি। আমি চেয়েছিলাম আমার নান্নিকে লগ্ন ভ্রষ্টার হাত থেকে বাঁচিয়ে একটা সুন্দর জীবন দিতি, কিন্তু এতটুকু ভয়ঙ্কর পরিস্থিতি হবে আমি বুঝতে পারিনি, পারিনি, পারিনি।
তবে কেন, তবে কেন তোমার কুসংস্কারের ধনুক দিয়ে তিনটি ফুলের মতো নিষ্পাপ জীবনকে তীরবিদ্ধ করলে? কেন কেন কেন?
আশা,
ভেঙে গেল আজ স্বপ্ন আমায়, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে আশা।